তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে সুখে আছে শুনলাম আমি ভাষায় জেগে থাকি তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি আমি এক কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুপনি বাসি আমি এ কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুপনি বাসি আমারে পড়লে মনে তুমি ওখানে গোপনে সুখে থাকো প্রাণের প্রিয় আমার ভালোবাসা নিয় আমি এ কেমন পাখি বুকেতে কষ্ট রাখি मुखे देखाई हसी जानो अमी सुख निवासी